হালের ভয়লারা কোন জায়গায় দিয়ে এই মাইরে দেয় হেডে কইতে পারি না।
আমি জিদান গ্রিলস, আমি এখন আছি বারমুন্ডাতে, যেটা ফ্রি ফায়ারের একটি আদিম অঞ্চল।
ভাইয়া রিভাইভ করো।
এই বেটা উপরে এনিমি, মার মার মার। জিদান গিয়েছে, আপনি গায়ে নিয়ে উপরের দিকে উঠুন।
হ্যাঁ হ্যাঁ, এই তো যাচ্ছি। আরে বাপরে, আজকের আমরা এই অভিযানে হয়েছি ভয়ঙ্কর সব চুলপাকনা এনিমির মুখোমুখি। বইয়ে নেওয়ার অভিযানে আজকে আমাদের সাথে আছে বিজ্ঞানী মাইকেল চেরাক।
হালের পুতরা তিন তিনটাই ধরে মাইরে লাইলো, ধর ধর মার মার।
আজকে আমি আপনাদেরকে দেখাতে চাই কিভাবে বারমুন্ডা ম্যাপ থেকে নেচে বইয়ে নিয়ে বেরিয়ে আসতে হয়, যেখানে বেঁচে থাকার সঠিক কৌশল জানা না থাকলে পুরো সত্য মারা খেতে হয়। আরে বাপরে, একটুর জন্য এই তো ডান করে ফেলেছি। মনে হচ্ছে আর উপরে নেমে আছে, ওই তো দেখা যাচ্ছে। বাবা লেগে যা, এই তো ডাউন করে ফেলেছি। এমনকি আমি হয়েছি ভয়ঙ্কর সব মাংস ক্যারেক্টারের মুখোমুখি। তাই দেখতে থাকুন রহস্যের রোমাঞ্চে ভরা একটি বইয়ে নেওয়ার অভিযানের সমাপ্তি পর্যন্ত। আপনারা পর্ব 2-তে দেখেছেন আমি কিভাবে এখানে না চাইতেও মারা খেয়েছি। আপনি তাড়াতাড়ি করে মেডিকেটটা করে আমাকে রিভাইভটা করে দিন,
হালের ভয়লারা কোন জায়গায় দিয়ে এই মাইরে দেয় হেডে কইতে পারি না।
তাড়াতাড়ি করে করুন, আর নাহলে ভুইয়ের আশা ছেড়ে দিতে হবে। এইবার আমাদেরকে আমাদের টিমমেট রিভাইভ করতেছে। এটা সত্যিই দুঃখজনক ব্যাপার, টিমমেটের কাছ থেকে রিভাইভ পাওয়ার কোনো আশাই করা যায় না। তবে যে আমাকে আমার টিমমেট রিভাইভ দিয়েছে, এটা সত্যিই চাঁদ কপাল। আর এইবার আমাকে খুব সাবধানে নিচে ল্যান্ডিং করতে হবে, কারণ নিচে প্রচুর পরিমাণ এনিমি। যদি ভুল করে হলো এদের মাঝখানে পড়ে যাই তাহলে লুট বক্স হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। তাই খুব সাবধানে। আরে বাপরে, ঠ্যাঙ্গে ব্যথা পেয়েছি। এইবার আমাকে গুটি গুটি পায়ে সামনের চ্যালেঞ্জের দিকে এগিয়ে যেতে হবে, কারণ ভুইয়া এখন আমাদের কাছ থেকে প্রায় 2 ইঞ্চি দূরে আছে। আর এই সময় যদি সাবধান না থাকি তাহলে ভুইয়া আমাদের টিমমেটের পিছন দিক দিয়ে ঢুকবে।
হালের ভয়লা ঠিকঠাক করে ক, পিছন দিক দিয়ে কেমনে বুইয়ে ঢোকে বেটা, ভুল ভাল কথা কস বেটা।
তাই জেনে শুনে আমি টিমমেটকে এই রকমের বিপদের মুখে ফেলতে পারি না।
এই বেটা উপরে এনিমি, মার মার মার। জিদান গিয়েছে, আপনি গায়ে নিয়ে উপরের দিকে উঠুন।
হ্যাঁ হ্যাঁ, এই তো যাচ্ছি। আরে বাপরে, এই মাংস ট্র্যাকটা খুব স্পিডে চলতেছে। জানি না আজকে এই মাংস ট্র্যাকের কি হয়েছে। আর এখান থেকে আমাকে ভালো পরিমাণ লুট করতে হবে, কারণ উপর এনিমি, আর এদেরকে মারার জন্য আমাকে লুট করতে হবে। খেয়াল করলেই দেখতে পারবেন 19টা এনিমি কিন্তু এখনো জীবিত আছে। ওই তো উপরে একটা এনিমি।
আরে বাপরে, একটুর জন্য এই তো ডাউন করে ফেলেছি। মনে হচ্ছে আর উপরে নেমে আছে, ওই তো দেখা যাচ্ছে। বাবা লেগে যা, এই তো ডাউন করে ফেলেছি।
জিদান গিলস উপরে আসুন, উপরে অনেক এনিমি।
হ্যাঁ হ্যাঁ, এই তো আসি পড়েছি। আমি এখন হাত দিয়ে দৌড়ে পা দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এইখানে একটা লুট বক্স, আমাকে ভালো করে লুট করতে হবে, কারণ এখন পর্যন্ত যে এনিমি আছে এদের মাঝখানে পড়লে আমাকে খুঁজেও পাওয়া যাবে না।
হেলার ফয়লায় বলসুল কথা কইতাছস, তোদের কি লুট থাকলে খুঁজে পাওয়া যাইবো?
দূর চাই, বুঝেন না কেন, এটা তো কথার কথা। আমরা এখন পিকে আছি, যা চূড়ায় অবস্থিত।
দেখ হালাই কত কোনো দিন ভুলসুল কথা কেমনে কইতাছে। এবারে সুরার পিক কি আলাদা?
ও তাই তো মনে ছিল না। আমি এখন অবস্থান করতেছি বারমুন্ডা ম্যাপের ভিতরে টয়লেটের একটি ক্ষুদ্র পাথরের অংশের পিছনে। আপনারা জানলে অবাক হবেন, এই পাথরটার পিছনে লুকিয়ে আছে একটি ছোট রহস্য। 1900 সালে এক প্লেয়ার বারমুন্ডা ম্যাপের ভিতরে যত মাশরুম ছিল তা একাই খেয়ে ফেলে, কিন্তু হঠাৎ কিছুক্ষণ পর শোনা যায় তার পেটের ভিতর নিম্নচাপ সৃষ্টি হয়েছে। তাই সে হাগুর জায়গা খুঁজে না পেয়ে এইখানে একটা পাথরের ঘরে এসে হাঁকতে বসে, কিন্তু তার হাগা থেকে নিম্নচাপের ফলে উচ্চচাপ হয়, ঘূর্ণিঝড় বাড়া সৃষ্টি হয়। এই বাড়ার চাপে নিজেকে সহ্য করতে না পেরে আছড়ে পড়ে আত্মহত্যা করে। আর মাত্র 4টা এনিমি আছে, আর এই এনিমিকে মারতে পারলে ভইয়া আমাদের থেকে পালাবে। ওই তো এনিমি! আরে বাপরে, এগুলো তো আমার টিমমেটই খেয়ে দিল। আর মাত্র 4টা এনিমি আছে, আর 7টা।
এ বেটা তুই থামবি বেটা, ভুলভাল কথা কস কত কোনো দূর নেই।
দূর ছাই, বুয়েনার খুশিতে পাগল হয়ে গেছি। আরে বাপরে, টিমমেট ডাউন হয়ে গেছে। আরে বাপরে, একটুর জন্য বেঁচে গেছি। এইবার আমাকে টিমমেটকে ডাউন করতে হবে। হ্যাঁ হ্যাঁ, আপনারা মেডিকেট করুন, মেডিকেট করে ঝাঁপিয়ে পড়ুন, আমি পিছনে আছি, কোনো টেনশন নেবেন না। ওই তো এনিমি দেখা যাচ্ছে, মারুন মারুন।
জিদান গিলস কোথায় আপনি? তাড়াতাড়ি করুন, এখানে এনিমি, মারুন ওদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এই তো এসে পড়েছি। মনে হচ্ছে ওই পাশে এনিমিটা, ওই তো। দূর চাই, লাশ মুহূর্তে এসে কিলটাকে চুরি করা লাগে। ওই তো আরেকটা, মনে হচ্ছে এই কিলটা আমার ভাগ্যেই থাকবে।
জিদান গিলস কোথায় আপনি? আমি ডাউন হয়ে গেছি, রিভাইভ করুন। হালার ফালার সব এনিমি গুলোরে মাইরা লাইছি।
আজকের এই অভিযানটি আমার কাছে সত্যি চিরস্মরণীয় থাকবে, কারণ এরকমের চুলপাকড়া টিমমেট নিয়ে লাশ পর্যন্ত টিকে থাকা সত্যিই বিপজ্জনক ছিল।